ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে লক্ষ্মীপুর দুই আসনে নির্বাচনী প্রচারণায় মুখর হয়ে উঠেছে বিএনপি। দলটির মনোনীত প্রার্থী জনাব আবুল খায়ের ভূঁইয়ার সমর্থনে রায়পুর উপজেলার এক নং উত্তর চর আবাবিল ইউনিয়নে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আয়োজিত এই মিছিলে অংশ নিতে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী একত্রিত হন। গণমিছিলটি হায়দারগঞ্জ বাজার প্রদক্ষিণ করে পান বাজারে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সভাপতি জেড এম নাজমুল ইসলাম মিঠু ও সাধারণ সম্পাদক শফিকুর রহমান ভূঁইয়া সহ জেলা ও উপজেলার শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ। নেতাকর্মীরা এ সময় ধানের শীষের পক্ষে স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন। বক্তারা বলেন, সাধারণ মানুষ এখন পরিবর্তনের অপেক্ষা এবং আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে তারা এর প্রতিফলন ঘটাবে। মিছিলে যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়।